রোজার দ্বারা আল্লাহ ভীতির মেশিন চালু হয়ে গেছে, কিন্তু 100% মুত্তাকি হতে পারতেছি না কেন? যেমনটি আল্লাহর ভয় অন্তরে ঢোকার দরকার ছিল, তেমনটি আল্লাহ ভীতি আমার অন্তরের ভিতরে ঢোকে না কেন? কারণ হলো 100 টনের পরিবর্তে 200 টন এসি চালায়া ঘরের দরজা জানালা বন্ধ খোলা রাখতে যেমন ভিতরটা 100% কুল হয় না, ঠিক তদ্রূপ আমার আপনার বডির দরজা জানালা খোলা রেখে রোজার তাকওয়ার মেশিন চালু করলেও 100% খোদা ভীতি ভিতরে অন্তর ভিতরে অর্জন হয় না। সারা বছর পর্যন্ত 200 টন এসি চালায় দিয়া যেমন মসজিদের ভিতরটাকে 100% কুল করা সম্ভব নয়, আমরা যদি 50 বছর না হাজার বছর সিয়াম পালন করি, কিন্তু বডির দরজা জানালা যদি খুইলা রাখি, তাহলে আল্লাহর দোস্ত হওয়া সম্ভব নয়। এই জন্য আসেন নিজেদের বডির দরজা জানালা বন্ধ করি, আগামী রমজানের সিয়াম পালন করি ইনশাআল্লাহ। বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এক রমজানের রোজা দিয়েই আমি আল্লাহর সাধারণ বান্দা রোজার মাধ্যমে আল্লাহর বন্ধু হয়ে যাব ইনশাআল্লাহ। এই ছয় সব জানালা দরজা জানালা কি যেটা আমার বন্ধ করতে হবে, এরপর সিয়াম পালন করলে আমি মুত্তাকি হয়ে যাব। এই ছয়টা কথা মাত্র কয়েক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। এক নম্বর, শুধুমাত্র কেবলমাত্র সুবহে সাদেক, সেই সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত কিছু খেলাম না, পান করলাম না, আর কত কন্ট্রোল? আমরা বলবো এটা 50-50 কন্ট্রোল হয়েছে। ইম্পোর্ট বন্ধ হয়েছে কিন্তু এক্সপোর্ট বন্ধ হয়নি। ভিতরে খাচ্ছি না, পান করতেছি না, কিছু ঢুকাইতেছি না, কিন্তু মিথ্যা কথা, গীবত, কথা বলেন না কেন, পরনিন্দা, ফাহিশা কথা, কথা বলেন, বকাঝকা চালু আছে। তাহলে এই যে মসজিদের দরজা জানালা খোলা থাকার কারণে যেমন ঠান্ডা হয় নাই, আমার জবান খোলা থাকার কারণে আমি আল্লাহর দোস্ত হই নাই।
ঠিক।
কথা বুঝে আসছে কি আপনাদের? 2 নাম্বার, শুধু মুখ খুললেই বন্ধ রাখতে হবে না, কানটা বন্ধ রাখতে হবে, কানটা বন্ধ রাখতে হবে। মোহতারাম হাজিরিন, আমি গীবত করলাম না, আরেকজন করে শুনলাম মজায় মজায়। আমি কাউকে বকা দিলাম না, আরেকজন বকা দিচ্ছে আমি শুনতেছি মজায় মজায়, তাহলে হবে না। 3 নাম্বার, চোখ কন্ট্রোল, চোখ। আপনারা প্রত্যেকেই জানেন কোন রাষ্ট্রটাকে হেফাজতের জন্য, সংরক্ষণের জন্য দুইটা জায়গা কন্ট্রোল জরুরি। একটা হলো রাজধানী, আর একটা হলো বর্ডার। যে দেশের রাজধানী কন্ট্রোল, বর্ডার কন্ট্রোল, ও রাষ্ট্রই কন্ট্রোল। কথা বলেন না কেন?
আর রাজধানী যদি কন্ট্রোল না হয় তাহলে হেলিকপ্টার দিয়ে পালায় যেতে হয়। দেখছেন নাকি আপনারা? দেখেছেন। শুধু রাজধানী কন্ট্রোল না, হেলিকপ্টার নিয়ে পালায় যেতে হয়। দুই জায়গা কন্ট্রোল হলে দেশ কন্ট্রোল, রাজধানী কন্ট্রোল আর বর্ডার কন্ট্রোল। আমি আপনি যদি তিনটা গুনাহ ছেড়ে দিতে পারি কষ্ট করে, বুজুর্গানে দ্বীন বলেন আল্লাহ সব গুনাহ থেকে মুক্ত থাকার ব্যবস্থা করে দেন। এক নম্বর বদনেগাহ, দুই নম্বর বদজবান, তিন নম্বর বদগুমান। এক নম্বর হলো কুদৃষ্টি, দুই নম্বর হলো কুকথা, তিন নম্বর হলো কুধারণা। শুধুমাত্র কেবলমাত্র জবান কন্ট্রোল করলে আর কান কন্ট্রোল করলে হবে না। কু কথা থেকে জবান কি বলে, কুদৃষ্টি, চোখে কুদৃষ্টি 100% কন্ট্রোল। চতুর্থ নম্বর বন্ধুরা আমার, এক নাম্বার জবান কন্ট্রোল, দুই নাম্বার কান কন্ট্রোল, তিন নাম্বার বন্ধুরা আমার চোখ কন্ট্রোল, চতুর্থ নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ গুলা কন্ট্রোল করা লাগবে। কোন অঙ্গ দিয়ে রমজানের মাসে কোনো গুনাহের কাজ করা যাবে না। চতুর্থ নাম্বার খুব ভালো করে বুঝবেন, এত কিছু কন্ট্রোল করার পরেও সাহরি আর ইফতারে খেতে হবে হালাল খাবার। কি খাবার খেতে হবে?
হালাল।
আবার বলেন কি খাবার খেতে হবে?
হালাল।
হালাল খাবার খাইতে গিয়া যদি শুধু পান্তা ভাত আমার নসিবে হয়, সাহারিতেও পান্তা খেয়েছি, ইফতারেও পান্তা খেয়েছি, তাতে অসুবিধা নাই। এই পান্তা দিয়া সাহারি আর ইফতার করেও আল্লাহর বন্ধু হওয়া যায়। কিন্তু 30 আইটেম সাহারিতে খেলাম, 60 আইটেম বন্ধুরা আমার ইফতারি আয়োজন করলাম, কিন্তু হারাম। মনে রাখবেন, হারাম খোর কখনো আল্লাহর বন্ধু হতে পারে না। এইখানে আমি 3টা মিনিট আপনাদের কাছ থেকে নিতে চাই। মোহতারাম হাজরিন, আপনাদের কাছ থেকে আমার ওয়াদা নেওয়া আছে, সেই টাইম আজকে এখনো 10 মিনিট 12 মিনিট আছে। খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশের মানুষ মনে করে হারাম খায় হলো পুলিশের চাকরি যারা করে তারা, সরকারি চাকরি যারা করে তারা, তারা ঘুষ খায়, হারাম খায়। যারা রাজনীতি করে তারা রাষ্ট্রের টাকা কাড়ি কাড়ি চাবায়া খায়, দেশের বাইরে পাঠায়, এরা হারাম খোর। যারা সুদি কারবার করে তারা হারাম খোর, আর আমরা সব হালাল খোর। না, আমাদের ভিতরেও হারাম খোর আছে। কেমন? আমি দুইটা মিসাল দিই। একটা হলো যে আমার হাতের ভিতরে চশমা আছে, ধরেন আমি একজন চশমা ব্যবসায়ী, এই চশমাটা আমি কিনেছি, এই ফ্রেমের দাম 3000 টাকা, কথার কথা বলতেছি। এই চশমাটা বিক্রি করা হয় 4,500 থেকে 5,000 টাকা। কিন্তু যখন আমি চশমা নিয়ে আসতেছিলাম, আনতে গাড়ির ভিতরে এক জায়গায় চিপা লেগে চশমার এই জায়গাতে একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেম হয়ে গেছে মানে অনেকটাই প্রবলেম, এটা সারা যাচ্ছে না, বেশি করলে ভেঙে যেতে পারে।
আমি চিন্তা করলাম 3000 টাকা আমার নষ্ট হয়ে যাবে। পরে বড় কষ্ট করে ধীরে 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 ঠিকঠাক করে নিলাম। ঠিকঠাক মানে কি, ডিফেক্টেড তো থাকলোই। পরে একজন কিনতে আসলো, আমি তাকে বললাম না, উনি এটা চয়েস করে ফেলেছেন। আমি এই প্রবলেমের কথা না বলে তার কাছে 4000 টাকা বিক্রি করে দিলাম। তাহলে আমি যদিও এই মাল দিয়ে টাকা নিয়েছি, তারপরে টাকাটা আমার জন্য হারাম। আর একটা কি, এই চশমা কিনতে আসতে কোনো এক ছেলে বাবাকে সাথে করে নিয়ে এসেছে।
ঠিক।
আমি তো বেচা কেনার উপরে এক্সপার্ট, আমি তো জানি ছেলেদের যদি পছন্দ হয়, বাবার যদি জরিমানাও যায় তাও ওটা নিয়েই ছাড়বে। ছেলে বলল, বাবা আমার এটাই চয়েস। আমি চিন্তা করলাম এবার কাজ তো জিজ্ঞেস করবো, ভাই ঠিক আছে, ছেলে যে এটা চয়েস করছে দাম কত? ভাই এটা তো 17,000 টাকা হলে আমি দিতে পারবো। স্বাভাবিক মূল্য হলো বিক্রি হয় 4.5 থেকে 5, এটা অ্যাভেলেবেল বিক্রি। আমি চাইলাম কত? 17,000। ওই ভদ্রলোক বলতেছে, আরে ভাই আপনি কি বললেন সব, এটা তো 3-4 হাজার টাকা হলেই অ্যাভেলেবেল। তো আপনি জানেনই না, আপনার ছেলে চেনে। কি বললাম?
ছেলে চেনে।
আপনি চশমা সম্পর্কে অভিজ্ঞতাই নেই, আপনার ছেলের অভিজ্ঞতা আছে। এতটুকু ছেলেকে আমি যে একটু পুশিং দিলাম, ছেলে আরো ফুলে গেল। ছেলে কি বলে বাবাকে, হ্যাঁ বাবা এটা কিন্তু দামি চশমা, খুব ভালো করে মনে রাখবেন। পরে উনি বললেন, না ভাই আমি 8,000 টাকা দেব। আমি বললাম ভাই 10,000-এর উপরে কেনাই আছে। কথা বলেন, এই জাতীয় কাজ আমাদের দেশে হয় না তো। 10,000 উপরে কেনাই আছে। শেষ পর্যন্ত কথা বলে বলে 12,000 টাকা তার কাছে সেল দিয়ে দিলাম। আরবিতে শরীয়তের ভাষায় এটাকে গাবানে ফাহেশ। শরীয়তের ভাষায় এটা কি বলে? গাবানে ফাহিশ মা লা ইয়াতাগাবানুন নাসু ফি, এটা হারাম। আমি কিন্তু বিক্রি করেই টাকা নিলাম, কিন্তু টাকাটা সেই টাকা দিয়ে আমি 25 আইটেমের ইফতার কিনলাম। কেন? 3,000 টাকার আজকে 12,000 টাকায় বিক্রি করছি। 30 আইটেমের ইফতারি কিনলে সমস্যা কোথায়? এই টাকা দিয়ে ইফতার করলে আমি হারাম খোর, আমি আল্লাহর দোস্ত হতে পারবো না হাজার বছরেও। আছে কেমন? আমি একবার বিশাল হুজুর, এক শেখুল হাদিস বুখারী শরীফ পড়াই, মাস্টার্স মাদ্রাসা দাওরা হাদিস মাদ্রাসা প্রিন্সিপাল, ঢাকা শহরের দুইটা কেন্দ্রীয় মসজিদের খতিব আমি। বাংলাদেশের সবচেয়ে বড় বক্তাদের সংগঠন রাবেতাতুল ওয়াইজিন, যেটাকে বিগত সরকার জমের মতো লড়াই, বিগত সরকার মনে করেছিল সারা বাংলাদেশ লড়াই হলো রাবেতা, হেফাজত তাদের কন্ট্রোলে, হাটহাজারী তাদের কন্ট্রোলে, হাইয়াতুল উলিয়া তাদের কন্ট্রোলে, বেফাক তাদের কন্ট্রোলে। আসলে ভুয়া।
আসলে ভুয়া। এজন্য আমাদের উপরে সবচেয়ে বেশি টর্চারিং এর আবেগটা কি নিয়ে? যারা ঢাকায় থাকে বড়রা তারা যায়। আমি সেটা সভাপতি সারা বাংলাদেশে, তার কথা বলতেছি আর কি। এত বড় হুজুর, অত বড় হুজুর, চার হুজুরদের খেলাফত প্রাপ্ত আমি। কিন্তু হলো কি, এত বড় হুজুর আমি, কিন্তু বাবা ইন্তেকাল করলেন। ধরে নেন আমরা দুই ভাই এক বোন। বাবার একটা জায়গা আছে যেখানে আমরা বড় হয়েছি। কথার কথা বলতেছি, এটা কিন্তু বাস্তব, এটা মেসাল। ঢাকা শহরের প্রাণ কেন্দ্র জিরো পয়েন্টের পাশেই 10 কাঠা জায়গার উপরে 20 তলা বিল্ডিং আছে। প্রতি মাসে 20 লক্ষ টাকা ভাড়া আসে। ওই বিল্ডিং এই আমরা তিন ভাই বড় হয়েছি, ভাই বোন। বাবা ইন্তেকালের পরে বোন যখন আসলো, আমাকে বাবা রেখে যাওয়া সম্পদের বেরাসত দাও। আমাদের দেশের ফতুয়া কি, আপনাদের ঠাকুর গায়েরটা আমি জানি না, সিরাজগঞ্জে হলো প্রথম চান্সেই বোনকে তুরুপ দিয়ে ওড়াইয়া দেবে। বোনেরা তো বাড়ি থেকে পায় না। আপনাদের অঞ্চলে কি কথাটা আছে? বোনেরা বাড়ি থেকে তো পায় না, আছে না? দেয়, বোনকে দেয়, বাড়ি থেকে দেয়, দেনেওয়ালা আছে, বাড়ি থেকে দেনেওয়ালা লোক আছে, কম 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 আছে, না দেওয়ার লোক বেশি। তো বোনকে বলা হলো কি, বোনেরা তো বাড়ি থেকে পায় না, আমরা দুই ভাই এখানে আগে থেকে বাস করি, আমরা এখানে থাকবো। তাহলে বোন কোথায় পাবে? ওই যে সিরাজগঞ্জের মাঠের ভিতরে 20 বিঘা জমি রেখে গেছে, যে 20 বিঘার দাম দিয়া এই 20 তলা বিল্ডিং এর এক তলার এক ইউনিটের দামই হবে, এক ইউনিটের দাম 1 কোটি টাকার উপর। বোনকে ওখান থেকে দিয়ে দিলাম। আমি এত বড় হুজুর, দুই ভাই 10 লাখ 10 লাখ টাকা করে প্রতি মাসে ভাড়া আসে, সে ভাড়া খায়। মাঝে মাঝে ওমরায় যাই। রমজানের শুরুতে ওমরায় গেলাম ফ্যামিলি নিয়ে, শেষে আবার গেলাম। প্রতি বছর বাইতুল্লাহর হজ করতে গেলাম, 5 দিনে জীবনে সব গুনাহ মাফ হয়। যারা লাব্বাইক লাব্বাইক বলা শুরু করলাম। মনে রাখবেন, হারামখোর কখনো আল্লাহর দোস্ত হতে
না।
আমি আমার বোনের সম্পদকে জোর করে খাচ্ছি, আমি হারামখোর। আমি যখন এহরামের কাপড় পরে বলবো লাব্বাইক, বলবে সে লাব্বাইক, তুই তো হারামখোর। আমি বন্টন নামা দিয়েছি কোরআনের ইদ্দাকারে মিসলু হাদ্দিল উনসায়াইন। আবার রেখে যাওয়া সম্পদ স্থাবর অস্থাবর, দেশে বিদেশে, যেখানে ভাইয়ের অংশ সেখানেই বোনের অংশ। তুই বোনকে বাড়ি থেকে বঞ্চিত করে টাকা নিয়ে এসে আমার এখানে লাব্বাইক বলস না, লাব্বাইক।
চিল্লা লাগাইছেন, পীরের মুরিদ হয়েছেন, আর বোনের সম্পদ জোর করে খান। আল্লাহর দোস্ত হওয়ার সুযোগ মৃত্যু পর্যন্ত নেই।
ঠিক।
বোনেরটা বোনের দিয়ে দেন, বুঝেন। যদি বলেন আপনারা দিয়েছেন, জি চ্যালেঞ্জ। আমার বাবা ইন্তেকালের পরেই বোনদেরকে ডেকে দিয়েছে। আমরা 8 ভাই 2 বোন। আমার মায়ের ইন্তেকালের পরে মার সম্পদ বোনদেরকে বন্টন করে দেওয়া হয়েছে। ইন্তেকালের একদিন দুই দিনের ভিতরেই দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ শুকর। কেন? আমি হারাম খোর হতে চাই না। প্রয়োজনে 2-4 দিন না খেয়ে দিন কাটাবো, হারাম খোর হতে চাই না। 5 নাম্বার শর্ত হলো সাহারি আর ইফতারে খেতে হবে।
হালাল।
আবার বলেন কি খেতে হবে?
হালাল।
6 নাম্বার শর্ত হলো ইনকানা হালালান তাইয়্যিব, আমার খাওয়াটা যদি শুধু হালাল না, হালাল তো হালাল আবার তাইয়্যিব, তারপরেও সাহারি আর ইফতারে উদুর ভরে খাওয়া যাবে। কেন? রোজাকে আল্লাহ ফরজ করবার জন্য অনেক টার্গেট আছে। মেজর টার্গেট হলো আমাকে আল্লাহ তার বন্ধু বানাইতে চান। আর একটা টার্গেট হলো যারা ক্ষুধার্ত তাদেরকে আল্লাহ তাআলা তাদের কষ্ট দুঃখ বিত্তবানদেরকে আল্লাহ বুঝাইতে চান। এটা আল্লাহ পাকের একটা টার্গেট। এখন আমি স্বাভাবিক খাবার খেলে সকাল দুপুর বিকালে 3 লিটার খাই, 1.5 লিটার খাই, হাফ লিটার করে। কিন্তু রমজান মাসে সাহারিতে বেশি খাইতেই হয়। ইফতারে যদি একেবারে এক বৈঠকে 2 লিটার খেয়ে ফেললাম, তাহলে আমি আর কি অভুক্ত থাকার কি ব্যথা বুঝবো? এই কারণে উদুর ভরে খেলে রোজার রুহানিয়ত নষ্ট হয়, আমি আল্লাহর দোস্ত হতে পারবো না। আরেকটা জিনিস অবশ্য হয়, সেটা সুস্থতায় প্রবলেম ঘটে, সুস্থতায় প্রবলেম ঘটে। বিশ্বাস না হয় সামনের রমজানে একদিন একটু বেশি করে খায় দেখেন, যেই দিন খাবার বেশি হবে সেই দিন আর তারাবি পড়া হয় না। ঠিক বললাম না? ঠিক বললাম না?
ঠিক।
যেদিন খাওয়া বেশি হবে সেই দিন আর তারাবির নামাজের কথা বলেন না কেন, এনার্জি থাকে না। বেশি খাবেন তো বাস অসুস্থ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে 6 শর্ত মেনে আগামী রমজান মাসের সিয়াম পালন করে আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়ার তৌফিক দান করুন।
আমিন।